আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি এখন এই মুহূর্তে আছি, এই জায়গাটার নাম হলো বুরাইদা আল কাসিম। তবে বুরাইদা আল কাসিম শহর থেকে প্রায় একশো কিলোমিটার দূর হবে। আমি এখন যে স্থানটিতে যাচ্ছি একটা মাজরা বলে, যেটা আরবিতে মাজরা বলে আর আমরা বাংলায় বলি যে বাগান বা কৃষি খামার, যে যেটা বলে। তো আমরা এইদিকে আসছি, আপনাদের অনেক কিছু দেখাবো ইনশাল্লাহ। আপনারা দেখে ইনশাল্লাহ আপনাদেরও ভালো লাগবে। সে পর্যন্ত আমার সাথে থাকুন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমি এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি মালটা এবং কমলার বাগানে। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা হলো একটা মালটা এবং কমলার বাগান, সাথে লেবুও আছে। তো আমি আজকে এই বাগানটা পুরা ঘুরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন একটা কমলা গাছ, কি পরিমাণ কমলা আসছে দেখতেই পাচ্ছেন আপনারা। আর এই যে এইটা দেখতে পাচ্ছেন, এটা হলো মালটা, এটা এটা হলো মালটা। প্রিয় দর্শক, আমি মনে হচ্ছে না যেন যে সৌদি আরবের কোথাও আছি। এই বাগানে এসে আমি মানে আমার ফিলিং হচ্ছে মনে হয় যেন আমি ইউরোপের কোথাও আছি। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ কমলা এবং মালটা আসছে। দেখেন, এই যেটা হলো কমলার, এটা হলো কমলার। আর এই যে আমার এ পাশটায় দেখতে পাচ্ছেন, এটা হলো একটা মালটার বাগান। দেখতেই পাচ্ছেন সৌদি আরবের মাটিতে এত পরিমাণ মালটা এবং কমলা হয়, আমি এই প্রথম দেখলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখতেই পাচ্ছেন আপনারা, পুরো বাগানটা আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে দেখেন প্রিয় দর্শক, এই যে যেদিকে যাই যেদিকে যাই দেখেন, সুবহানাল্লাহ, দেখে মন ভরে গেছে। কিন্তু একটা জিনিস কাটা নাই গাছে। আমি এই তো একটা জিনিস আমার খুব ভালো লাগে, এই গাছগুলোতে কাটা নাই, কাটা দেখতে পাই না। এই যে কত সুন্দর মালটা দেখেন, যেদিকে যাই আমার চারপাশ পুরো এরিয়াটাই পুরো এরিয়াটাই মালটা এবং কমলার বাগান। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ। এই যে আরেকটা দেখাচ্ছি, এই যে আমার সামনে একটা গাছে কি পরিমাণ কমলা আসছে দেখেন, কি পরিমাণ কমলা। এই যে কমলা, আপনারা খাবেন? খেলে খেতে পারেন।
সুবহানাল্লাহ। এই যে আরেকটা জিনিস দেখাই, কি পরিমাণ কমলা নিচে পড়ে আছে, খাওয়ার মানুষ নাই, কেউ নেওয়ার কোনো মানুষ নাই।
দেখেন প্রিয় দর্শক।
দেখেন এই যেদিকে মালটা পড়ে আছে, এইদিকে কমলা পড়ে আছে। সুবহানাল্লাহ, কোনো মানুষ নাই খাওয়ার দেখার। আল্লাহ আল্লাহ, দেখেন কি পরিমাণ মালটা এই যে নষ্ট হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন কমলা নষ্ট হচ্ছে, কমলাগুলো ঝরে যাচ্ছে কিন্তু মালটাগুলো ঝরছে না। এই যে দেখতে পাচ্ছেন, সুবহানাল্লাহ, এই যে মালটাগুলো নিচে পড়ে না, কিন্তু কমলাগুলো যে কিন্তু কমলাগুলো নিচে ঝরে যাচ্ছে। এই যে মালটাও কিছু কিছু ঝরে যাচ্ছে। তো আমি আরো দেখাচ্ছি আপনাদের। এই যে এটাও কমলার গাছ, এটাও কমলা গাছ, কিন্তু লেবু গাছ দেখতে পেলাম না এখানে, শুধু কমলা আর মালটা গাছ এখানে। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে এটা হলো কমলা, এটা হলো মালটা, এটা কমলা। এই যে মালটা নিচে মাটির সাথে লেগে আছে। এই যে আরেকটা, এই যে আরেকটা কমলার গাছ, এই যে শুকায় যাচ্ছে, শুকায় যাচ্ছে। সুবহানাল্লাহ, দেখেন কি পরিমাণ নিচে পড়ে আছে। আল্লাহ আল্লাহ, যেদিক যাই, যেদিকে যাই, যেদিকে দেখি শুধু কমলার মালটা। এটা কমলার মালটার ওই বাগান দেখতে পাচ্ছেন অনেক। এই যে এই গাছটাতে দেখেন, দেখেন কি পরিমাণ আসছে, শুকায় গেছে, শুকায় নিচে পড়ে আছে, কেউ ধরে না, কেউ উঠায় না। এই যে দেখেন এই গাছটাতে কমলা আসছে। সুবহানাল্লাহ, আমার লাইফে আমি প্রথম, আমি আর কোনোদিন এরকম কমলার এবং মালটার বাগানে আসি নাই, দেখি নাই, আমি এই প্রথমই দেখতে পাচ্ছি। তো আমি আপনাদেরও দেখাচ্ছি, যেদিক যাই সেদিকেই মন ভরে গেছে প্রিয় দর্শক, যেদিকে যাই। প্রিয় দর্শক, আমার যতটুকু সম্ভব হয়েছে আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এখন আমার বিদায় নেবার পালা। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।